আজ উনিশ জুলাই শুক্রবার, কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিন। সারা দেশে এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। এই কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে ঘিরে বিভিন্ন সহিংসতার খবর জানতে পেরেছি আমরা। আর এই কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যে রাজধানীতে রাজধানীতে কীরকম প্রভাব পড়েছে সে বিষয়ে আমরা কথা বলবো। শহরে আরও বাকি স্থানে আমাদের সহকর্মীরা ছিলেন, তাদের সাথে কথা বলবো। প্রথমে একটু কথা বলবো সাইফুল মাসুমের সাথে। সাইফুল মাসুম আমাদের সাথে যুক্ত হবেন এখন। আপনি আসলে কী দেখেছেন? সকাল থেকে শাহবাগে ছিলেন।
আমি সকাল এগারোটা থেকে শাহবাগ মোড়ে ছিলাম। সকালে যেটা প্রথমে দেখলাম, শাহবাগ জাদুঘরের, জাতীয় জাদুঘরের সামনে অভিভাবকদের একটা সমাবেশ ছিল। সেখানে হচ্ছে অভিভাবকরা জড়ো হয়েছেন। তা সেখানে আসিফ নজরুল সহ বিভিন্ন শিক্ষক, সুশীল সমাজের লোকজন জড়িত ছিলেন, অনেক অভিভাবক যুক্ত হয়েছিলেন। তারা বলছিলেন যে একটি যৌক্তিক দাবিতে তাদের সন্তানেরা মাঠে রয়েছে এবং তাদের সন্তানের সুরক্ষার জন্যই, সুরক্ষার দাবিতেই তারা হচ্ছে যে এই আন্দোলনটা আন্দোলনে সমবেত হয়েছেন, অবস্থান কর্মসূচি দিয়েছেন। সেখানে তারা কথা বলেন অনেকেই, তারা তাদের অভিব্যক্তি জানান। আর দেখলাম যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক মাহবুব হোসেন, তিনি জানাচ্ছিলেন তার চোখের সামনে কিভাবে police একের পর এক তার শিক্ষার্থীদেরকে গুলিবিদ্ধ করেছিল। গতকালের ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। সেখানে একজন মারা গেছেন, একজনের চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই তথ্যগুলো দিয়েছিলেন আর কি। তারা বলছিলেন যে আমরা কার কাছে বিচার চাইব, মানে যেই অবস্থা, দেশের সহিংস অবস্থা, সেখানে কার কাছে, যে সরকারের একেবারেই মানে ইয়াতে হচ্ছে যে ঘটনাগুলো ঘটছে বা তাদের নিয়ন্ত্রণে আছে।
অভিভাবকদের কর্মসূচি সম্পর্কে জানলাম, কিন্তু আমরা আগে থেকে গতকালকে একটি পূর্বঘোষিত কর্মসূচি ছিল যে এই কর্মসূচিকে ঘিরে শাহবাগে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হওয়ার কথা ছিল। সে বিষয়ে আপনার কাছে কোনো খবর আছে কিনা? সারাদিন কোনো ক্ষমতাসীন দলের লোকজন এখানে অবস্থান নিয়েছিল কিনা, কি দেখেছেন?
আমি যেটা বলছিলাম যে অভিভাবক সেই সমাবেশের পর থেকেই হচ্ছে যে সাড়ে এগারোটার পর থেকেই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে জড়ো হতে থাকে শাহবাগে। তারা লাঠি সোটা হাতে হচ্ছে বিক্ষোভ মিছিল করতে পারে একটু পর পর ঘুরে ঘুরে। এবং হচ্ছে আমি দুপুরবেলায়, ঠিক দুপুরবেলায় যেটা দেখলাম, একজন হচ্ছে যে মানে ছবি ধারণ করছিলেন মোবাইলে, একজন সাংবাদিক, ওর পরিচয়টা আমি নিশ্চিত হতে পারিনি, তাকে ঘিরে ধরে এবং তার মোটরসাইকেলটা ভাঙচুর করে। অন্যদের বাধা দেওয়ার কারণে মোটরসাইকেলটা জ্বালিয়ে দেয়নি। তারপর থেকে এখন যে সন্ধ্যা ঠিক সময় এখন পর্যন্ত শাহবাগে হচ্ছে যে ক্ষমতাসীন দলের লোকজনকে উপস্থিতি দেখেছি। তার মধ্যে দুপুরের পরে ধাওয়া পাল্টা দেওয়ার একটু ঘটনা ঘটেছে। কাটাবন দিক থেকে আন্দোলনকারীদের একটি অংশ সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তখন যেটা সাউন্ড গ্রেনেডের আওয়াজ পাচ্ছিলাম এবং সবাই অনেক সাধারণ যারা আছে রুগীরা, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের, তারাও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছিল। আর বিশেষ করে প্রেস ক্লাব, বাইতুল মোকাররম ওই দিক থেকেও সাউন্ড গ্রেনেড শব্দ পাওয়া যাচ্ছিল। আর পিজি হসপিটালের ভিতর থেকে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছিল।
আপনি বলছিলেন ক্ষমতাসীন দলের যে সমাবেশ ছিল এখানে জড়ো হতে দেখেছেন তাদের লাঠিসোঁটা হাতে, সেখানে সাংবাদিক হেনস্থার কথা বলছিলেন। সে সময় আসলে সেখানে প্রশাসনের কীরকম ভূমিকা দেখেছেন আপনি? শাহবাগে?
প্রশাসন ছিল শাহবাগ থানার সামনে পুলিশের অবস্থান ছিল, আর কিছু সময় পর পর বর্ডার গার্ডের গাড়িগুলো অতিক্রম করতে দেখেছিলাম আর কি। আর যখন ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে তখন আমিও শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরের অংশে নিরাপত্তার জন্য অংশ নিচ্ছি, মানে অবস্থান নিচ্ছিলাম। সে সময় হচ্ছে যে মানে হচ্ছে যে গুলির শব্দ শুনেছি, তো টিয়ার সেল নিক্ষেপের শব্দ শুনেছি এবং হচ্ছে যে গন্ধ পাচ্ছিলাম, নাকি গন্ধ এসে দিচ্ছিল আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম সহকর্মী সাইবুল মাসুমের সাথে। তিনি বলছিলেন শাহবাগে ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত ছিলেন, সেখানে আসলে ক্ষমতাসীন দলের যে সমাবেশ ছিল সেই সমাবেশে তিনি এরকম চিত্র দেখেছেন। এখন আমরা কথা বলবো আরেকজন সহকর্মীর সাথে, আল আসিফ খান আনন্দ। তিনি পুরো দিনভর রাজধানীর বিভিন্ন প্রান্ত ঘুরে দেখেছেন। শুরুতে সকালে তিনি রায়ের তিনি রামপুরা এলাকায়, বাড্ডা এলাকায় ছিলেন, সেখানে আসলে কিভাবে দিনটা শুরু হয়েছে সেটি জানবো। আসলে আপনি সকাল থেকে কী দেখেছেন, আসলে কোথায় কোথায় গিয়েছিলেন,
ধন্যবাদ হাসান আপনাকে। আপনারা দর্শক আপনারা জানেন যে আজকে কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিন এবং সকাল থেকে আসলে মোটামুটি রাজধানী রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে আন্দোলনকারীরা জড়ো হতে শুরু করেছিল। আমি সকালবেলা ছিলাম রাজধানীর রামপুরা এলাকার দিকে। রামপুরা এলাকার দিকে সকালবেলা আমি যেটা দেখেছি যে তখন আসলে আন্দোলনকারীরা খুব বেশি উপস্থিত ছিল না, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীর ব্যাপক প্রস্তুতি ছিল। এবং আপনারা জানেন যে আজকে শুক্রবার জুম্মার নামাজ, জুম্মার নামাজের পর থেকে আসলে রামপুরার চিত্র আসলে ভিন্ন হতে শুরু করে। নামাজ শেষ হওয়ার পরে অনেক আন্দোলনকারীরা আসলে তারা রামপুরা দখল করে এবং সেই আন্দোলন আসলে অনেকটাই শুধুমাত্র রামপুরা ব্রিজ কেন্দ্রিক ছিল না, পুরো আসলে রামপুরা বনশ্রী বাড্ডা এলাকা সম্পূর্ণ এলাকাটা আসলে ছড়িয়ে যায়।
সেখানে প্রশাসনের ভূমিকা কেমন ছিল, আপনি কি দেখেছেন?
সকাল থেকে আসলে প্রশাসন খুবই কঠোর অবস্থানে এখানে ছিল এবং আন্দোলনকারী যখনই জড়ো হতে চেষ্টা করছিল তখনই প্রশাসনের তরফ থেকে মুমূর্ষভাবে সাউন্ড গ্রেনেড কিংবা রাবার বুলেট ছোড়া হচ্ছিল এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করা হচ্ছিল। এবং একটা পর্যায়ে যেটা আমরা দেখলাম যে বিক্ষিপ্ত জনতা অনেকটা বিক্ষিপ্ত হয়ে আপনার রাজধানীর বনশ্রীতে যে রামপুরা থানার দিন যেই police ক্যাম্প, সেই ক্যাম্পে তারা গিয়ে হামলা চালায় এবং বিক্ষিপ্ত জনতা হামলায় আসলে ওই ক্যাম্পটি আসলে পুড়িয়ে দেয়। এবং আপনারা জানেন যে ওদিক থেকে আমরা আফতাবনগরে যে আনসার ক্যাম্পটি আছে সেই আনসার ক্যাম্পটি আসলে বিক্ষিপ্ত আন্দোলনকারীরা জ্বালিয়ে দেয় এবং আইনশৃঙ্খলা বাহিনী মোটামুটি কঠোর হস্তে আসলে তারা পরবর্তীতে তাদেরকে টার্গেট করে তারা আসলে রাবার বুলেট কিংবা সাউন্ড গ্রেনেড ছুড়ে মারছিল। এবং ওখানে এলাকা আসলে এখন পর্যন্ত আমি ওখানে প্রায় তিনটা পর্যন্ত ছিলাম। তিনটা পর্যন্ত আমি যেটা দেখেছি যে পুরো রামপুর এলাকা অনেকটা আসলে রণক্ষেত্রের মতো অবস্থা ছিল। আন্দোলনকারীরা এবং পুলিশের মধ্যে কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা দেওয়া চলছিল।
তিনটার পরে শহরের কোন কোন স্থানগুলোতে আপনার ঘোরা হয়েছে, সেখানকার সর্বশেষ মানে কেমন চিত্র দেখেছেন আপনি?
আমি তিনটার পরে আমি তখন একটা সিএনজি নিয়ে আমি রামপুরা থেকে বের হয়ে আমি রামপুরা সিপাহীবাগ, তালতলা, মালিবাগ মোড়, মৌচাক মোড় হয়ে আমি এখন আমি আসছিলাম শাহবাগের দিকে। তো আমি এই আসার পথে আমি যেটা দেখলাম যে মোটামুটি আর রাস্তা মোটামুটি অনেকটাই ফাঁকা, খুব বেশি আসলে যান চলাচল করতে দেখা যায়নি। এবং তাছাড়া মৌচাকের দিক থেকে কিছুটা বিএনপির সমাবেশকে কেন্দ্র করে কিছু আন্দোলনকারী ওখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করছিল এবং মালিবাগ মোড়ের দিকে আন্দোলনকারীদের অবস্থান দেখছিলাম।
আপনারা কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা চলাচল করতে কোনো বা নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন কিনা?
চলাচলের ক্ষেত্রে আসলে জায়গায় জায়গায় আমরা আসলে বাধার সম্মুখীন হয়েছি। কখনো আমরা আন্দোলনের আন্দোলনকারী তরফ থেকে বাধার সম্মুখীন হয়েছি, কোথাও আমরা ছাত্রলীগের তরফ থেকে বাধার সম্মুখীন। তারা আমাদেরকে আইডি কার্ড চেক করা এবং আমাদেরকে নানা রকমের জেরা করার পরবর্তীতে আসলে আমাদেরকে তারা সেখান থেকে আমাদের মানে কাজ করতে বেরোতে যেতে তারা দেয়। অনেক ক্ষেত্রে আমাদেরকে আটকানো হয়েছিল এবং আমরা পরবর্তীতে তাদের কথা বলে তাদেরকে আমাদের মানে কাজের মানে মানে প্রমাণ দেখানোর পরে আসলে আমরা বেরোতে পারছি।
আপনারা জানেন যে বর্তমানে যে চলমান যে যে একটি কর্মসূচি চলছে, সেই কর্মসূচি কিন্তু সারা দেশে ইন্টারনেট ব্যবস্থা খুবই স্লো রয়েছে, এমনকি মোবাইল ডাটা এবং ওয়াইফাই কোনো প্রকার কাজ করছে না। আমরা সহকর্মীর সাথে একটু কথা বলবো। আল হাসিব খান আনন্দ, আসলে যে বর্তমানে যে ইন্টারনেটের সমস্যা চলছে সেটির কারণে কোনো এই আন্দোলনে কোনো প্রভাব পড়ছে না, তাদের জমায়েতে বা উপস্থিতিতে কোনো প্রভাব পড়ছে কিনা, কি দেখেছেন?
মানে ইন্টার মানে বাংলাদেশে সমগ্র বাংলাদেশে আসলে ইন্টারনেট এই মুহূর্তে বন্ধ। আপনারা জানেন যে মহাখালীর যেই ভবনটি থেকে ইন্টারনেট বাংলাদেশে যে ডাটা সরবরাহ করা, সেই ভবনটিতে দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়েছিল গতকাল সন্ধ্যার দিকে এবং সন্ধ্যার পর থেকে আসলে সারা বাংলাদেশে ইন্টারনেটের যে স্বল্পতা আমরা দেখতে পাচ্ছি এবং তার জন্য আসলে শুধুমাত্র যে আন্দোলনকারীদের মানে যোগাযোগ যোগাযোগ করার যে মাধ্যমে সাধারণত এই মুহূর্তে আন্দোলনকারীরা ইন্টারনেটের মাধ্যমে তারা আসলে যোগাযোগ করে থাকে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, সেটা আসলে বন্ধ হয়েছে। এবং একই সাথে অনলাইন ভিত্তিক যে সমস্ত সংবাদ মাধ্যম যারা অনলাইনে তারা প্রতিনিয়ত আপডেট এবং খবর সরবরাহ করছে, তারাও আসলে এই মুহূর্তে খবর সরবরাহ করতে পারছে না। শুধুমাত্র কতগুলো স্যাটেলাইট চ্যানেল কর্তৃক আসলে আমরা এখনকার আজকে সারাদিনের খবর আসলে মানুষ জানতে পারছে। ওই জায়গা থেকে আসলে আন্দোলনের সারা বাংলাদেশে কী পরিস্থিতি সেটা আসলে এই মুহূর্তে সঠিকভাবে আসলে জানানো যাচ্ছে না, আমরা আসলে জানতে পারছি না। তো ওই জায়গা থেকে যোগাযোগের যে মাধ্যম, সেই মাধ্যমে আসলে আন্দোলনকারী অনেকটাই আসলে তারা মানে ব্যাকফুটে আছে আমি মনে করি ইন্টারনেটের কারণে।
দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের সহকর্মীর সাথে, তারা বলছেন আসলে পুরো ইন্টারনেট ব্যবস্থার দুর্বলতার কারণে কিন্তু সবারই কর্মক্ষেত্রে প্রভাব পড়েছে। তাছাড়া পুরো যদি এক কথায় বলতে চাই যে যে কমপ্লিট শাটডাউন চলছে তার প্রভাব পুরো শহরে পড়েছে। আমি যে স্থানটিতে রয়েছি এখন এই মুহূর্তে, যেখান থেকে ভিডিওটি ধারণ করছি সেটি হচ্ছে কন্টিনেন্টাল মোড়ে। এর আশেপাশে যে সড়কগুলো রয়েছে তার আশেপাশে এক কিলোমিটারের মধ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত তিনটি জায়গাতে এখনও সংঘর্ষ সংঘাত চলছে। তার মধ্যে একটি হচ্ছে পল্টন কাকরাইল মোড় এলাকা, সেখানে এখনও বিএনপি নেতাকর্মী পুলিশের সাথে সংঘর্ষ চলছে। অন্যদিকে আমার সামনে যে স্থানটি রয়েছে শাহবাগ, সে শাহবাগে কিন্তু এখানে আমরা দেখছি ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং তাদের যে অঙ্গ সহযোগী সংগঠন আছে তাদের নেতৃবৃন্দ এবং police সহ যে কাটাবন কাটাবনের যে সাইডটি রয়েছে সেই সাইডে রয়েছেন কোটা সংস্কার বিরুদ্ধে যে আন্দোলনকারী রয়েছে, আন্দোলনকারীদের সাথে কিন্তু অন্যান্য লোকজনও জড়ো হচ্ছেন বলে এরকম অভিযোগ উঠেছে। তাদের সাথে এখনও দাওয়া পাল্টা দেওয়া চলছে। এই ছিল সর্বশেষ অবস্থা। তাছাড়া কিন্তু আমরা এই কোটা আন্দোলনকে ঘিরে কিন্তু যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে, সেই কর্মসূচিতে আমরা সাংবাদিকদের হেনস্থার খবর জানতে পেরেছি বিভিন্ন জায়গাতে। তাছাড়া আজকে কিন্তু আমরা বেশ কয়েকজন আহতর খবর জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে স্পেসিফিক তথ্য দিতে পারছি না, পরবর্তী সবশেষ আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হবো, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন।